অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হচ্ছে একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য একটা সমতল মাঠ তৈরি করা জরুরি। বাংলাদেশে এই মুহূর্তে প্রশাসনিক সংস্কার জরুরি, কারণ প্রশাসন অনেকটা স্থবির, সেট করা যায়নি। পুলিশ থানাতে জয়েন করেছে কিন্তু ডিউটি করে না। মানে এগুলো যেসব পদ খালি হয়েছে সেই পদগুলো ভরানোই তার সংস্কার নয়, এটাকে গুণগত রূপান্তর করতে হবে। এবং গুণগত রূপান্তর করা মানেই হলো যে মানে এখানে ত্রুটি বিচ্যুতি যা আছে তার থেকে ভালো হবার পথগুলো ঠিক মতো বের করা। সেই কাজে সরকার এখনো হাতও দিতে পারেনি, কিন্তু এটা করা দরকার। অর্থনৈতিক সংকটগুলোকেও ঠিক মতো অ্যাড্রেস করতে হবে। আমি মনে করি সর্বক্ষেত্রে সংস্কার দরকার, তবে রাজনৈতিক বিবেচনায় এইটা বেশি করে আসবে যে রাজনৈতিক সংস্কার যা যা হওয়া দরকার সেগুলোর দিকে সরকারের মনোযোগ বেশি দেওয়া। সেটা খুব বিস্তারিত আলোচনার ব্যাপার। অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হচ্ছে অন্তর্বর্তী বলে এটা মানে একটা সরকার থেকে আরেকটা সরকারে যাওয়ার মাঝামাঝি সময়টা। তো এই সরকার থেকে আরেক সরকারে যাওয়ার জন্য মাঝের কাজটা নির্বাচন, তাছাড়া তো আর সরকার নতুন করে গঠন করবার কোনো জায়গা নেই। সো একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্যে একটা সমতল মাঠ তৈরি করা জরুরি। আর চলতে পথে যতদিন সময় লাগে মাঝে মাঝে যে সংকটগুলো আসে সেই সংকটগুলো তারা দূর করতে পারেন। আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে প্রায় ক্ষেত্রেই সংস্কারে হয়তো দেখা যাবে এক এক দল এক এক রকম বলছে, একেবারে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কয়েকটা লোক উপদেষ্টা তারা তো সংস্কার করতে পারবে না। সমগ্র জাতির একটা ঐক্যমত্যের দরকার। আবার সেটা খুব কঠিন, কারণ পোলস অ্যাপার্ট আছে এক একটা, এইদিকে থাকলে ওইদিকে আছে, কেউ সামনে কেউ পিছনে। ওদের একটা জায়গায় আনবার জন্য একটা নিয়মিত আলাপ আলোচনা হওয়া দরকার সরকারের সাথে, যেহেতু সরকার এখন ড্রাইভিং সিটে আছে। কিন্তু যদি তারা অর্থনৈতিক সংস্কার করে, মানে আমি কল্যাণধর্মী সংস্কারের কথা বলছি, মানে একটা উদাহরণ হিসেবে বলি, আমাদের দেশের এখন হেলথ সিস্টেম খুব খারাপ, গরিব মানুষের তো কোনো চিকিৎসার ব্যাপার নাই। আর যদি একটা মধ্যবিত্ত মানুষ ঢাকায় কিংবা কোনো শহরে একটা অসুখে পড়ে, একটা পরিবারের একটা সদস্য, তিনি হসপিটালে ভর্তি হয়ে যেদিন বিল টিল দিয়ে বেরিয়ে আসবেন সেদিন দেখবেন তিনি দরিদ্র হয়ে গেছেন। এইটা যদি সরকার করে একটা পলিসি করে, অনেক রকম পলিসি তো বিশ্বের বিভিন্ন জায়গাতে আছে, সেইটা নিয়ে খুব বিতর্ক হবে না। এইরকম অর্থনীতির অনেকগুলো সংস্কার আছে যেগুলো সরকার এখনও করতে পারেন, যেটা মানুষের গুণগত মান বৃদ্ধি করে। যেমন আমরা কল্যাণ রাষ্ট্রের কথা বলি, কল্যাণ রাষ্ট্রের একটা কনসেপ্টের মধ্যে আমরা আছি, বলি যে ইউনিভার্সাল বেসিক পে।
সর্বজনীন বিশ্ব ভাতার মতো, যার কোনো চাকরি নেই, কোনো ইনকাম নেই, রাষ্ট্র তাকে টাকা দেবে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা প্রস্তাব করি একেবারে দরিদ্র থেকে 6 কোটি মানুষ পর্যন্ত প্রত্যেককে 1000 টাকা করে দেবো মাসে, এবং এতে হয়তো 72,000 কোটি টাকা লাগবে, খুব অসম্ভব কিছু না। একটা পরিবার 2টা 3টা 4টা যাই থাকবে, সে অনুযায়ী টাকা পেলে তার সাশ্রয় যেমন হয়, তেমনি সে একটু ভাবতে পারে। যার কোনো ইনকাম নেই তার ইনকাম হলো এই টাকাটা আবার অর্থনীতিতে ফিরে আসবে। আমরা যে ধনীদের টাকা দিই, সেই টাকা তো বেশিরভাগ হয়তো বিদেশি এতদিন পাচার হয়েছে। নতুন সরকারের আমলে হয়তো পরিস্থিতিটা পরিবর্তন হবে, কিন্তু তার আগে পর্যন্ত এবং বর্তমান সময়ের জন্য যদি আমরা এই যদি সর্বজনীন ভাতা দেই, তাহলে এটা গরিব মানুষের কল্যাণ করবে, তাদের কল্যাণ নিশ্চিত করবে এবং সেই টাকাটা আবার অর্থনীতিতে এসে সার্কুলেশনই থাকবে, কোনো লস হবে না। সাংবিধানিকভাবে এটা একটা প্রশ্ন উঠেছিল, কেউ কেউ বলেছিলেন যে এই সরকারের তো সংবিধান স্পর্শ করা উচিত হবে না, কিন্তু দেখা যাচ্ছে সরকার মানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল তারাই এখন 2 টার্মের বেশি প্রাইম মিনিস্টার থাকতে পারবে না সেটা বলছে, বাইক্যামেরাল লেজিসলেচারের কথা বলছে, আমরা বলছি সংখ্যানুপাতিক ভোটের ব্যবস্থা করা, এই ধরনের বিষয়গুলো, বিশেষ করে সংখ্যানুপাতিক ভোটটা অবশ্যই ব্যবস্থা করা উচিত। এবং বাকি যেগুলো বলছি সেটাও আছে। লোয়ার জুডিশিয়ারিকে এখন থেকেই যতদূর পারা যায় ফ্রি করতে হবে। ওটাকে যদি আমরা এরকম করতে পারি যে মানুষ বিচার পায়, কথায় কথায় জামিন ক্যান্সেল, কথায় কথায় রিমান্ড, এগুলো হবে না, এই ধরনের সংস্কার করলে কোনো বিতর্ক হবে না, সেগুলো সরকার যেতে পারে মনে করি আমি।